নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে মানকচুর ডাঁটা কেটে নিয়ে এলাম। মানকচুর ডাঁটা দিয়ে আর গোবিন্দভোগ চাল দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। এর আগেও আমি যতবার এই মানকচুর ডাঁটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা সবাই খুব পছন্দ করেছেন এবং অনেক অনেক শেয়ার করেছেন। আপনাদের উপর আশা রেখে আজকের এই রেসিপি আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। পাতাটা ফেলে দেবো আর ডাঁটাটা দিয়ে রান্নাটা করবো। তবে এই মানকচুর পাতাও কিন্তু বাটা খাওয়া যায়, খুব দারুণ লাগে। অনেক বড় ডাঁটা, তো ছোট ছোট করে টুকরো করে নিই, তারপর ধুয়ে এনে কাটবো। ডাঁটাগুলো ধুয়ে নিয়ে এলাম, এবারে কেটে নিব।
অনেকে এই মানকচুর রেসিপি দেখলেই কমেন্টে বলেন যে এই কচু তো চুলকাবে, গলা চুলকাবে, কিন্তু আমরা কিন্তু সবসময়ই খাই, কখনোই গলা চুলকায় না। তবে এটা নেওয়ার সময় একটু খেয়াল করে নিতে হবে, কোনো জলা জায়গা থেকে নেওয়া যাবে না বা কোনো জঙ্গলে ঝোপঝাড়ে যে হয় সেখান থেকেও নেওয়া যাবে না। আর যেগুলো আমরা খাই সেগুলো তো আমাদের জানাই থাকে যে এগুলো গলা চুলকায় না। এই যে কচুটা আমি ছুলছি, এটা হাতে কাটবো আর হাত দিয়েই মাখবো, কোনো রকম কোনো চুলকাবে না। ভাদ্র মাসে আমাদের মধ্যে মানকচু ডাঁটা খায়, আর এই সময় এটা বেশি পাওয়া যায় আর আমরা খাইও, তো তাই জন্যই আজকে রেসিপিটা করছি। এর আগেও কয়েকদিন বাড়িতে খাওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর করে কেটেছি। ডাঁটাগুলো সব কেটে নিলাম। এবারে লবণ দিয়ে কচলে মেখে নেব। মানকচুর ডাঁটার মধ্যে অনেক জল থাকে, আর এই লবণ দিয়ে মেখে রাখার জন্য অতিরিক্ত যে জলটা আছে সেই জলটা বেরিয়ে যাবে, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হবে আর খেতেও ভালো লাগবে। ডাঁটাটা আমি একটা বড় জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি, তাহলে আমার মাখতে সুবিধা হবে। লবণ দিলেই এটা অনেকটা কমে যাবে। অর্ধেকটা কড়ার মধ্যে নিয়ে নিয়েছি, এবার লবণ দিয়ে মেখে নেব, আর বাকি অর্ধেকটা পরে দেব। আর দেখুন আমি কিভাবে মাখছি, এটা কোনো রকম কোনো হাতে চুলকায় না, কাঁচাতেই চুলকাচ্ছে না, আর রান্না করলে তো কোনো কথাই নেই। লবণ দিয়ে মাখতে মাখতে অনেকটাই কমে গেছে। এবার বাকি অর্ধেকটা যে রয়েছে এটাও দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এই অবস্থায় দশ পনেরো মিনিট রেখে দেবো। আর এদিকে আমি উনুনটা জ্বালিয়ে রেডি করে নিচ্ছি।
উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হতে থাক। আমি এখানে তিন চার চামচ মতো গোবিন্দভোগ চাল নিয়েছি, চালটা ভিজিয়ে রাখবো। এই দেখুন, গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রাখলাম। আর এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে। এবারে শুকনো খোলায় একটুখানি সাদা তিল ভেজে নামিয়ে নিচ্ছি। তিলটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। এবার ফোড়নের জন্য কড়াইয়ে সর্ষের তেল দেব। তেল গরম হয়ে গেছে, এবারে গোটা জিরা আর তেজপাতা দিয়ে ফোড়ন দেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেব কেটে রাখা আলু। এবার স্বাদ মতো লবণ আর একটুখানি হলুদ দিয়ে আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো মানকচুর ডাঁটাটা, যেটা মেখে রেখেছিলাম। তবে এখানে অনেক জল বেরিয়েছে, জলটা কিন্তু চিপে চিপে দিতে হবে।
দেখুন কত জল বেরিয়েছে, আর এই জলটা ফেলে দেব। মানকচুর ডাঁটাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার সামান্য একটুখানি হলুদ আর খুব সামান্য একটুখানি লবণ দেবো, কারণ লবণ আগে থেকে দেওয়া ছিল, তাই লবণটা খুব অল্প করে দিতে হবে। এবার এই ডাঁটাটাকে বেশ কিছুক্ষণ রান্না করে যে জলটা আছে জলটা শুকিয়ে একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে। তো এটা ভাজা ভাজা হতে থাক, আর এই ফাঁকে আমি একটুখানি মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে তেমন কিছুই না, একটুখানি আদা আর একটুখানি গোটা জিরা একসঙ্গে করে বেটে নেব। আদা আর জিরাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। প্রায় পনেরো কুড়ি মিনিট মতো রান্না করে দেখুন ডাঁটার মধ্যে যে জলটা ছিল সেই জলটা শুকিয়ে নিয়েছি, আর একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবারে বেটে রাখা মশলাটা দেবো। দিয়ে দিচ্ছি একটুখানি জল। এবারে কষিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে কচুটা কষানো হতে থাক, আমি এদিকে গোবিন্দভোগ চালটা বেটে নিচ্ছি। গোবিন্দভোগ চালটা বাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একটা বড় জায়গায় নামিয়ে নিলাম, কারণ এর মধ্যে জল মেশাতে হবে। মশলার সঙ্গে ডাঁটাটা খুব সুন্দর করে কষে গেছে। এবার এর মধ্যে দেবো ধুয়ে রাখা কয়েকটা কিশমিশ।
দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এবারে দেবো গোবিন্দভোগ চাল বাটাটা জল মিশিয়ে। এই অবস্থায় আরো তিন চার মিনিট রান্না করে নেব। খাওয়ার সময় এই ভাজা তিলটা মুখে পড়লে দারুণ লাগে। মানকচুর ডাঁটা দিয়ে অনেক পুরনো একটা রান্না আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।